যে যেখান থেকে দেখবেন না কেন ভিডিওটাকে শেয়ার করবেন। তো গাইজ দেখেন আমাদের এখানে এমন কুয়াশা এখনো পড়তেছে, ঠান্ডা যে সকালে তাহলে কীরকম ভয়াবহ হতে পারে। সবার সাথে আড্ডা দিতে চেষ্টা করি কিন্তু বাট আড্ডা দেওয়া হয় না, অনেক ব্যস্ত থাকার কারণে। সরাসরি লাইভে যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখতেছেন না কেন। দেখেন আমাদের এখানে দৃশ্যটা উপরে দেখায় আপনাদেরকে, দেখেন কিরকম এত ঠান্ডা এখনই পড়তেছে যে জায়গাটা কিরকম লাগছে কমেন্টে বলে দিবেন। দেখেন শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, আর কিছুই নেই, ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। দেখেন অল্প জুম করে দেখাচ্ছি, দেখতে থাকেন শুধু নদী আর নদী। ক্লিয়ার হচ্ছে কি না কমেন্টে করবেন, আমার আওয়াজ শোনা যাচ্ছে কি না সরাসরি কমেন্টকে বলে দেবেন। কিচ্ছু দেখা যায় না, জুম করে আপনাদেরকে যে দেখাবো ওই পারে কিরকম, তো দেখা যাচ্ছে না একদম। ইহো একবারে কুয়াশা পড়ে গেছে আমাদের এখানে। যে কুয়াশা পড়ে সবার সাথে আড্ডা দিতে চাই, যে লাইভে যুক্ত হয়ে যান সবাই। তো দেখেন মানুষটাকে দেখাই যাচ্ছে না, এত কুয়াশা পড়ে গেছে। এখনই বেলা বাজে চারটা, চারটার সময় দেখেন এখন এরকম কুয়াশা পড়ে গেছে, দেখা যাচ্ছে না ভালো করে। এরকম কুয়াশা এখনই যদি পড়ছে তাহলে সকালবেলা কিরকম পড়বে দেখেন। এদিকে অত কুয়াশা নাই কিন্তু বাট এদিকে যখনই ক্যামেরা মারি তখনই দেখেন কিরকম কুয়াশা পড়ে, কিছুই দেখা যায় না। তো লাইফে সামিল হয়ে যান, যে যেখান থেকে পারেন না কেন লাইফে যুক্ত হয়ে যান, সবার সাথে অল্প আড্ডা দেবো। তো গাইজ যে যেখান থেকে দেখতেছেন কেন লাইভটাকে শেয়ার করবেন ভাই। আওয়াজকে শোনা যাচ্ছে ভাই?
হ্যালো গাইস, তো আওয়াজ কি শোনা যাচ্ছে? দেখেন আমাদের এখানে দৃশ্যটা অল্প দেখায় আপনাদেরকে। এত কুয়াশা ভয়াবহ হইতেছে। দেখেন ওই যে দুজন নাও নিয়ে চলে আসতেছে, বাট দেখা যায় না ভালো করে, এত কুয়াশা। এখন বেলা বাজে চারটা, যে কুয়াশা পড়ছে কিছুই দেখা যায় না। দেখেন এখানে একজন ভুট্টা খেতে পানি দিতেছে, তাও দেখা যাচ্ছে না, এত কুয়াশা। যে কুয়াশা পড়ছে তাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই পাশে কুয়াশার কোনো সিস্টেমই নাই, আর এই পাশে দেখেন এত কুয়াশা, এত কুয়াশা। বাট দেখেন আমাদের এখানে দৃশ্যটা অল্প দেখাই, আপনারা দেখবেন কিরকম লাগছে, দেখতে থাকেন। ভিডিওটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন। দেখেন বহুত কুয়াশা পড়ছে এখনই, বহুত কুয়াশা এরকম। দেখেন এত কুয়াশা পড়ছে যাতে কিছুই বোঝা যাচ্ছে না। দেখেন আমাদের গাঁওটা, দেখেন গ্রামটা কিরকম লাগছে। আপনাদেরকে গ্রামটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখতে থাকেন, কমেন্ট করবেন যেখানে গাঁওটা কিরকম লাগছে, গ্রামটা আমাদের। আর অল্প বড় হলে আরো ভালো লাগে, আমি সেটাও দেখাবো। দেখেন যত বড় হয় আর কি ভুট্টা ক্ষেত তত আর ভালো লাগে, আরো মানুষ আসে আড্ডা দিতে। আজকে মানুষ ওরকম নাই এইখানে আড্ডা দেওয়ার জন্য। এখানে অনেক মানুষ আসে আড্ডা দিতে, কারণ আজকে ঠান্ডাটা অনেক বেশি, তার কারণে আজ তোমাদেরকে দেখাতে পারলাম না সবাইকে। যেই জায়গায় আড্ডা দেয় সবাই, নদীর পাড়ে আসে সবাই আড্ডা দেয়। দেখেন এই যে এখানে এখানে অল্প মানুষ আড্ডা দিয়েছে, এই বান্ডালের এই পাশে কয়েকজন আড্ডা দিয়েছে, মানে বহুত মানুষ আসে এখানে আড্ডা দেওয়ার জন্য, বাট রোদ থাকলে খেলা আসে, এসে আড্ডা দেয়। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। ভয়েস কি শোনা যায় ভাই? কমেন্ট করলে তো ভালো হতো, শুনতে পারতাম ভয়েসটা শোনা যায় কি না।